গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 19শে জুন, কি বার? আজকে বুধবার। আর ওখানে অনির্বাণকে আজকে টিফিনে করে দিয়েছি পরোটা আর আলুর দম। আর আমি ভাবছি যা ওয়েদার এখানে হয়ে আছে, খিচুড়ি করবো আর তার সাথে ডিম ভেজে নেবো, দারুণ লাগবে ওয়েদারে খিচুড়ি আর ডিম ভাজা খেতে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আকাশটা হালকা হালকা ছাড়ছে। এখন খালি আকাশের ওয়েদার কেমন, আকাশের ওয়েদার কি বলছি, আকাশটার কি অবস্থা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, প্রচুর একটা বৃষ্টি আসতে চলেছে, পুরো কালো মেঘ জমে গেছে আর একটা দারুণ হাওয়া দিচ্ছে। জানো তো আমাদের রুমে একটা কি সুবিধা, পুরো ঘরে দৌড়েতে না মানে হাওয়া যাওয়া আসা করে। আর এইখানে ব্যালকনিতে দাঁড়ালে মনে হবে যেন তুমি সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছো। তো অনির্বাণকে তো আমি ওই জন্য বলি যে এখানটা দাঁড়ালে মনে হয় যেন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। ওটা কি ভাবি, মানে ওটাই ভাবি আর কি, সামনে সমুদ্র আর তার সামনে আমি, মানে দারুণ লাগে। উঠে ফ্রেশ হয়ে গেছে। Good morning.
Good morning.
আজকে অনির্বাণ আমন্ড বাদাম ছাড়াচ্ছে, কারণ আমার বুড়ো আঙুলটা খুব ব্যথা, তোমাদের কালকে বলছিলাম, ওই জন্য। আর এই যেখানে আমরা এখন চা খাবো। নির্বাণ রেডি হয়ে গেছে, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। আর বাইরে এত বৃষ্টি পড়ছে, ওই জন্য রেনকোট পরে যাচ্ছে। বেসিনটা পরিষ্কার করবো করবো করে আর করাই হচ্ছে না। তো finally আমি আজকে বেসিনটা পরিষ্কার করবো, কারণ কেমন হয়ে আছে একটা, আর দেখতেও কেমন লাগছে। তো বেসিন পরিষ্কার করে তারপরে আমি স্নানে যাব। এবার কতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর এই যেখানে দেখছো না হলুদ দাগগুলো, এগুলো হচ্ছে সমস্ত আয়রনের দাগ, কারণ এখানকার জলে তো আয়রন আছে। তো অনেক ঘষলাম, দেখো এখানটা হালকা হালকা কালো মতো হয়ে আছে, তো উঠছে না এগুলো, এগুলো সব আয়রনের দাগ। এবার চল আমি স্নানটা সেরে নিই। আমি স্নানটাও সেরে নিলাম, পুজো হয়ে গেছে, আর ওখানে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর খাওয়ার আগে খালি ডিমটা ভাজবো। আর কোথায় রাখলাম বলো তো চকলেটের এটার মধ্যে খুঁজছি, ও ওখানেই আছে। তো আবার একটা খাবো, রোজ একটা একটা করে খেতে ইচ্ছে করে। কত দূরে চলে গেছিল, এই যে পেরিয়ে গেছে। চলো খাই, ভালো খেতে।
খেতে বসবো, তো এই জন্য এখানে আমি ডিমটা ফ্রাই করছি। এই যে আমি লাঞ্চে বসে গেলাম, খিচুড়ি, ডিম ভাজা আর একটু আচার। হইচই একটা গোলাম মামুন বলে আর একটা এসেছে না সিজন, তো ওটা দেখছিলাম, ওটাও বেশ খুব ইন্টারেস্টিং লাগছে। পুরোটা দেখা হয়নি, তো কাল থেকে শুরু করেছি দেখা, বেশ ভালো লাগছে দেখতে। তো আমি আপেল বার করে রেখেছি, এই যে এবার ধুয়ে খাবো। সেদিনকে খেলাম, বেশ মিষ্টি ছিল আপেলটা। আর তোমাদেরকে ওই দিনকে বেরিয়েছিলাম না বাজার করতে, সেদিনকে আর কি আপেল তারপরে লেবু আম সব নিয়ে আসা হয়েছে, বাট আপেলগুলো আগে শেষ করে নিচ্ছি, নষ্ট হয়ে যায় যেহেতু, লেবুগুলো পরে খাবো। তো চলো এটা এখন খাই। আমরা শিলচর এসেছি আজকে দুদিন হয়ে গেল, তাই ভাবছি যে কি তাড়াতাড়ি যেন দিনগুলো চলে গেল। আর আগের বুধবার আমি সকালবেলায় অনির্বাণকে বলছিলাম যে আগের সপ্তাহে বুধবার আজকের দিনে জামাই ষষ্ঠী ছিল, তো দেখো জামাই ষষ্ঠীও দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল, আর আমরা বাড়িও এসেছি দেখতে দেখতে এক সপ্তাহ হয়েই যাবে। সত্যি আমি যেদিন থেকে এসেছি সেদিন থেকেই দেখছি খুব তাড়াতাড়ি সব টাইমগুলো চলে যাচ্ছে। ভালো, ঠিক আছে, তাড়াতাড়ি চলে যাওয়াই ভালো। তো 6টা বেজে গেছে, আমি এখন সন্ধে দেব। আর তোমরা যদি আমার মুখটা একটু অন্ধকার দেখো, কারণ অন্ধকার মানে সন্ধে হয়ে এসেছে, তার ঘরের লাইটটা জ্বালানো হয়নি, তো ওই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখতে লাগবে। তো মাসি অনেকক্ষণ আগে কাজ করে চলে গেল, গেছে, গেল বলছি গেছে। আর চলো এবার আমি সন্ধ্যেটা দিয়ে দিই, সন্ধ্যে দিয়ে তারপরে রান্না শুরু করব। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর ভাবছি আজকে আগে আটাটা মেখে রাখবো, তারপরে রান্নাটা মানে তড়কা করবো আজকে রাতে, এগ তড়কা, তারপরে তড়কাটা করব। আর তোমরা এবার নিশ্চয়ই দেখে ভাববে যে আমার আর এক কানে কানেরটা কোথায় গেল, ওটা খুলে গেল, আর আমি না একা একা আটকাতে পারছি না। তো অনির্বাণ এলে বলবো আটকে দিতে, ওই জন্য ওখানে খুলে রেখেছে এই কানেরটা। তো চলো আটাটা মেখে নিই। আমার এখানে তড়কাটা ফুটছে, আর এই যে এখানে আটাও মেখে রেখে দিয়েছি। অনির্বাণ অফিস থেকে এসে গেছে, শরীর ঠিক আছে?
হুম, ঠিক আছে।
বৃষ্টি
বৃষ্টি পড়ছে।
এখন তো কমেছে না তুমি যখন এলে? রেনকোট এনেছো মনে করে?
হ্যাঁ।
আমার রুটিও হয়ে গেছে আর তড়কাটা হয়ে গেছে। ডিমটা খালি খাওয়ার আগে দেব, ওটা আমার বর বলে যে পরে ডিম দিলে টেস্ট ভালো হয়।
ভালো।
ওই জন্য পরে দেবো। প্রায় ডিনারে বসে গেছি। রুটি, ডিম তড়কা, রসগোল্লা, সন্দেশ আর কাঁচা পেঁয়াজ। কেমন হয়েছে ডিম তড়কা?
ভালো হয়েছে।
তোমরা এবার দেখবে আমি সে আগে যে কানেরগুলো পরতাম ওটাই পরেছি। তো ওই কানেরটা না আটকাচ্ছিল না। এবার আমি ভেবেছিলাম যে আমার এই কানেরটা আমি বন্দিপুরে ফেলে এসেছি। তারপরে হঠাৎ একটু মানে একটা কিছু খুঁজতে গিয়ে দেখি যে এই কানেরটা বেরোচ্ছে। তার মানে আমি তাহলে এখানেই দিয়ে এসেছি। তো finally এটা পরে নিয়েছি, আর ওটা খালি খুলে যাচ্ছে জানো তো, পরলেই খুলে যাচ্ছে। তো এই জন্য এইটা পরেছি, এটা বেশ খোলার আর পরার সুবিধা। আর ডাইনিং রুমের পাখাটা না আমি অন করে রাখবো, কারণ ওখানে জামা কাপড় সব শুকাচ্ছে, তো সারা রাতই অন করে রাখবো, তাহলে জামা কাপড় সব শুকিয়ে যাবে। আমাদের ডিনারও হয়ে গেছে, তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। ও হ্যাঁ, আর ফেসবুক লিঙ্কও দেওয়া থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।